পিতা মাসুদুল শেখ, নওদা, থানা নওদা, মুর্শিদাবাদ। আচ্ছা, এদের যারা গার্জেন আছে, বিশেষ করে মুর্শিদাবাদে যে ছেলে অত গার্জেন নেই। আশিকুল মোল্লার পিতা তো উপস্থিত আছে স্টেজে, আর মঞ্জুরুল আলমের পিতা ফজলুল হক সাহেবকে স্টেজে উপস্থিত হওয়ার জন্য আমি অনুরোধ করছি। হাফেজ যার পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ আশিকুল মোল্লা। নারায় তাকবীর, নারায় তাকবীর। যার হাত দিয়ে পাগড়ি বাঁধা হচ্ছেন উনি জনাব হজরত মুজিবুর রহমান সাহেব, উনি উত্তরপ্রদেশের মানুষ, কলকাতার তপসিয়াতে থাকেন। উনি হজরত আশরাফ আলী থানভী সাহেবের লাইনের খলিফা। ওনার পীর মুফতি আবদুল্লাহ সাহেব, মুফতি আবদুল্লাহ সাহেবের পীর হলো মাওলানা আবরারুল হক হরদই। মাওলানা আবরারুল হক সাহেব উনি জনাব হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। এখন যাকে পাগড়ি প্রদান করা হচ্ছে মঞ্জুরুল আলম। নারায় তাকবীর, নারায় তাকবীর। আবু হেনা, আবু হেনা চলে আসো। আবু হেনা মুর্শিদাবাদ। তারপরে হযরত দোয়া করবেন। দোয়ায় বিশেষ করে কয়েকজনের দোয়া গত দুদিন আগে সকলে যে এখানে যারা উপস্থিত বেশিরভাগ মানুষ জানি, মাদ্রাসার সভাপতি ছিলেন জনাব মাস্টার আব্দুর রাজ্জাক সাহেব। মাদ্রাসার সূচনা থেকে উনি মাদ্রাসা কমিটির মেম্বার ছিলেন, উনি একজনই ছিলেন শেষ পর্যন্ত, যে মাদ্রাসার একেবারে সূচনা থেকে উনি মাদ্রাসা কমিটির মেম্বার ছিলেন। তারপরে উনি মাদ্রাসার সভাপতি ছিলেন। গত পরশু মঙ্গলবার জোহর বাদ উনি পৃথিবী থেকে চলে গেছেন। ওনার জন্য দোয়া করব আমরা সকলেই। তারপরে বারাসাতে আকরামপুরের নজরুল ইসলাম, উনি ওনার পিতামাতা পিতামাতার জন্য দোয়া চেয়েছেন, মাদ্রাসার কিছু সহযোগিতা করেছেন। তারপরে।